মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন আমাদের হাউসে মাত্র হচ্ছে ম্যানজের টি শার্ট পাচ্ছেন। এরকম মানে অফার প্রোডাক্ট নিয়ে হাউসটা গুছিয়ে ফেলেছি। মাত্র আপনারা 70 টাকার মধ্যে আপনারা ম্যানজের টি শার্ট পাচ্ছেন, এই মাত্র 85 প্রোডাক্ট।
মাত্র 85 টাকা কালেকশন দেখেন,
মানে প্রোডাক্টের মনে করেন ভাই দেখেন এখানে মাত্র এই প্রোডাক্টগুলো এসেছে কিছুক্ষণ আগে, বাইরে যেভাবে ব্লিচটা করছে, এই যে মানে লাখ লাখ প্রোডাক্ট ভাই।
হাজার হাজার দেখেন, লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
এই যে এভাবে আমাদের প্রোডাক্টগুলো আপনার স্যাম্পল দেখবেন, প্রোডাক্ট এভাবে স্যাম্পল পছন্দ একদম হাউস ইন হাউস করে ফেলেছি। T shirt, polo, denim pant, বাচ্চাদের প্রোডাক্ট সহ সব ধরনের প্রোডাক্ট নিয়ে ভাইয়া ইন হাউস করে ফেলেছি। একদম প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে যাদের বাজেট দেখা যাচ্ছে সীমিত বাজেট, তারা এইখান থেকে প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারবে। বাচ্চাদের প্রোডাক্ট, হ্যাঁ বাচ্চাদের প্রোডাক্ট স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র 20 টাকা থেকে। এরকম দেখেন খুব সুন্দর একেবারে সলিডের মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা মাত্র 70 টাকা। প্রোডাক্ট যাবে, হ্যাঁ একদম বাইরের দেশে চলে যাবে।
এগুলো বাইরের দেশে চলে যাবে।
এই যে ভাই সব কার্টুন করে রাখা আছে, প্রোডাক্ট রাখা হয়েছে।
দেখেন কার্টুন কার্টুন কালেকশন দেখেন,
সো হিউজ পরিমাণে ভাইয়া প্রোডাক্ট আছে। আমার একদম ঈদের পরে নতুন ইন হাউস হয়েছে আমাদের হাউসে। দেখেন জ্যাক এন্ড জনসের খুবই সুন্দর, মাত্র 100 টাকা করে। এই যে এটা হচ্ছে আমাদের গোডাউন। হ্যাঁ গোডাউন কি দেখাবো ভাইয়া, সব শিপমেন্টের প্রোডাক্ট দেখেন, বস্তা সব রেডি, এগুলো সব শিপমেন্টের জন্য যাচ্ছে।
এগুলো ঈদের পর
হাইডেন্সি প্রিন্ট করা আছে, তারপরে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। 80 টাকা থেকে শুরু করে 100, 110, 120, 130, 140, 150-এর মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। হ্যাঁ এগুলোর সাথে একদম হাইডেন্সি প্রিন্ট ভাই, এগুলো কিন্তু একদম হাইডেন্সি, একদম কটন ফ্যাব্রিক। গোডাউন, হ্যাঁ কত প্রোডাক্ট দেখেন ভাই, আপনি হচ্ছে মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, একদম অল ওভার প্রিন্টের আমি স্যাম্পল গুলো দেখাইছি।
দেখেন কোনটা দিয়ে, হ্যাঁ
এই যে ভাই এই প্রোডাক্ট গুলো পাবেন মাত্র 85 টাকা। বক্স থাকবে এটার সাথে, এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি করা ইন হাউস হয়। প্রত্যেক দিনই হচ্ছে আমাদের 4000, 5000, 10,000, 20,000 পিস করে প্রোডাক্ট ইন হাউস হচ্ছে।
ইন হাউসে
আপনার মাত্র 120 টাকা। একদম ল্যাকড়া দেখেন ভাই, ল্যাকড়া যে দেশগুলো বা ইউরোপ কান্ট্রি যেগুলো, যাদের হচ্ছে অনেক বড় সাইজ প্রোডাক্টগুলো লাগে, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নেয়।
দেখেন এগুলো, হ্যাঁ
আমরা সেই সব দেশে এগুলো শিপমেন্ট করে থাকি।
দেখেন
এমব্রয়ডারি করা আছে, একদম কটন ফ্যাব্রিক, 110 টাকা হচ্ছে লো প্রাইসের, তাও কিন্তু না ভাই আমাদের এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিরও প্রোডাক্ট আছে। 70 টাকা থেকে শুরু করে 80, 85, 90, 95, 100, 110 এর মধ্যে প্রোডাক্টগুলো চাই, তারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারে। এগুলো সাইডে আপনার এরকম প্রিন্ট পাবেন, এটা হচ্ছে আপনার একদম ফ্রন্ট সাইড, এটা থাকবে এরকম দুই পকেট করা থাকবে, একদম কিউট।
দেখেন
এখনকার জেনারেশন ছেলে পিসকে 1000, 2000, 3000, 5000 পিস প্রোডাক্টও দিতে পারবো।
দিতে
হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, মাত্র 100 টাকা করে পাবেন ভাই।
100 টাকায় পরিমাণ কালেকশন দেখেন
এত পরিমাণে শুধু স্যাম্পলই দেওয়া আছে ভাই। এই প্রোডাক্টগুলো একদমই নতুন এসেছে, পারবে না বা অনেক দূর থেকে, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও প্রোডাক্ট নিয়ে থাকে।
কুরিয়ার মাধ্যমে।
ভাই স্যাম্পল দেখাচ্ছি, সব ধরনের প্রোডাক্টই আছে।
দেখেন
আমাদের সাথে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ। চায়না প্রোডাক্ট, হ্যাঁ, এগুলো পাবেন আপনারা মাত্র 90 টাকার মধ্যে আপনারা পাবেন মাত্র এগুলো 110 টাকা করে কন্ট্রাস্ট করা এগুলো পাচ্ছেন।
কি কালেকশন।
এগুলো হচ্ছে অফার প্রাইস থাকছে মাত্র 145 টাকা।
দেখেন
একদম ডিমান্ডিং। দেখেন ভাই কি সুন্দর হাইডেন সুন্দর বক্স আছে, হ্যাঁ, কেএসএস এর পক্ষ থেকে সম্ভব হয়েছে।
বক্স আছে, সম্ভব। দেখেন হাজার হাজার কালেকশন।
ওয়াশের টুইল আছে, 6 পকেট আছে।
দেখেন
দেখেন ভাই কত প্যান্ট আছে, হ্যাঁ, ড্রপ শোল্ডার নিয়েও কাজ করে থাকি করে মাত্র 180 টাকা পাবেন। এই ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন, সলিডের মধ্যেও কিন্তু পাবেন আপনার প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি ভাইয়া। একটা প্রিন্টের সাথে একটা প্রিন্ট ম্যাচ করবেন এরকম ভাবে একদম সব মধ্যেও প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট রেখেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি।
দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, একদম ঈদের পর পরে হাউসে একদম ফুল করে ফেলাইছে আপনারা।
এখানে কি পরিমাণ কালেকশন আছে ভাই দেখতেই পাচ্ছেন, একদম হাউস হচ্ছে ফুল করে ফেলেছে। কিন্তু ভাই একদম সুইং নাই, উইদাউট সুইং ভাই।
হ্যাঁ,
দেখেন এই যে একদম এত সফট ভাই, দেখতেই পাচ্ছেন আপনি ভিডিওতে, দেখেন কি সুন্দর সফট গুছিয়ে।
এগুলোর সাথে বক্স আছে।
হ্যাঁ, সবগুলো এগুলো চারটা করে সাইজ, প্রোডাক্টের কালার আছে, পার কালার একদম রেশিও করা থাকবে।
হ্যাঁ,
পাবেন আপনারা কন্ট্রাস্টের প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের এখানে মাত্র 100 টাকা থেকে। এগুলো দেখিয়ে দেবো, স্ট্রাইপের মধ্যেও পাবেন, এরকম সলিডও পাবেন মাত্র 180 টাকা করে। আমার স্যাম্পল রাখা আছে, মাত্র এক পিস করে স্যাম্পল দেখাচ্ছে।
এই দেখেন
1 বাই 1 পলি করা আছে, প্লাস বক্স করাও থাকবে।
বক্স আছে
100 টাকা করে পাচ্ছেন মাত্র কন্ট্রাস্টের মধ্যে।
100 টাকা। হ্যাঁ, এগুলো তো একদম কোয়ালিটি সম্পন্ন।
দেখেন কন্ট্রাস্ট প্রিন্ট আছে, হচ্ছে এখানে প্রিন্ট।
এই দেখেন একটা কালেকশন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু ঈদের পর কি ধামাকা নিয়ে আসেন?
ভাইয়া ঈদের পরে একদম মানে অফার প্রোডাক্ট নিয়ে হাউসটা গুছিয়ে ফেলেছি। মাত্র আপনারা 70 টাকার মধ্যে আপনার ম্যানজের টি শার্ট পাচ্ছেন, মাত্র 70 টাকার মধ্যে গোল গলা টি শার্ট গুলো পাবেন।
মাত্র 70 টাকায়
আর হচ্ছে 85 টাকার মধ্যে আপনারা পাবেন polo collection.
Polo collection.
Polo collection পাবেন মাত্র 85 টাকা।
ঈদের পর পরে ধামাকা কালেকশন নিয়ে চলে আসছে
একদম ঈদের পরে ধামাকা কালেকশন দেখেন, দেখতেই পাচ্ছেন ভাইয়া, একদম হাউস ইন হাউস করে ফেলেছি। T shirt, polo, denim pant, বাচ্চাদের প্রোডাক্ট সহ সব ধরনের প্রোডাক্ট নিয়ে ভাইয়া ইন হাউস করে ফেলেছে। একদম ধামাকা অফার দেবো আজকে।
আপনাদের হাউস আসলে A to Z সব ধরনের কালেকশন পাবে তো,
সব ধরনের কালেকশন হচ্ছে আমাদের হাউসে যদি আসে পেয়ে যাবে,
আর মূলত সব তো আজকে ধামাকা দেবেন।
সব আজকে ধামাকা দিব ভাইয়া।
আপু এ পাশে কি আপু?
এইদিকে ভাইয়া হচ্ছে আমাদের বাচ্চাদের প্রোডাক্ট। হ্যাঁ, বাচ্চাদের প্রোডাক্ট স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র 20 টাকা থেকে।
মাত্র 20 টাকায়?
মাত্র 20 টাকা থেকে আপনারা পাচ্ছেন বাচ্চাদের প্রোডাক্ট।
এটা কি সম্ভব আপু?
জি ভাইয়া, এটা হচ্ছে মাত্র kss buying house পক্ষ থেকে সম্ভব।
মাত্র 20 টাকা থেকে শুরু। হ্যাঁ, আর এ পাশে এগুলো কি আপু?
মাত্র 20 টাকা বাচ্চাদের প্রোডাক্ট পাবেন আপনারা। এখানেও ভাই আমাদের কিছু হচ্ছে একদম প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে যারাদের বাজেট দেখা যাচ্ছে সীমিত বাজেট, তারা এইখান থেকে প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারবে। আমাদের হাউসে আপনি হচ্ছে একদম লো প্রাইস থেকে শুরু করে শোরুম কোয়ালিটির প্রোডাক্টও আপনারা পাবেন।
সব ধরনের আছে।
একদম যেমন ভাই দেখতে পাচ্ছেন আমার হাতে এই প্রোডাক্টটা একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে দেখার জন্য বা ডিটেলস জানার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে।
এগুলো আপনাদের কাছে যাগুলো, এগুলো কি সবই স্যাম্পল আপু?
সব এক পিস করে যে স্যাম্পল দেওয়া আছে, বাকি প্রোডাক্ট হচ্ছে আমাদের গোডাউনে রাখা আছে। হ্যাঁ, আমরা হচ্ছে গোডাউনটাও আমাদের দেখিয়ে দেবো কোথায় আমরা প্রোডাক্টটা কিভাবে রাখি।
গোডাউনে রাখা আছে
আর আমাদের হচ্ছে অফিস অ্যাড্রেসটা আমি বলে দিই, যেটা সেটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর B number road, 8-এর এ নাম্বার হাউস। সপ্তাহে 7 দিনই আমাদের অফিস ওপেন থাকে। অফিস টাইমটা সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত। আমরা হচ্ছে দেশের ভেতরে ছাড়াও দেশের বাইরে শিপমেন্ট করে থাকি। যেসব দেশে কপি প্রোডাক্ট চলে সেসব দেশে আমরা শিপমেন্ট করে থাকি। আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকারের খুচরার জন্য কেউ আমাদেরকে নক করবেন না।
হোলসেল। হ্যাঁ, ফার্স্টে কি দেখাবেন আপু আজকে?
ফার্স্টে ভাই তাহলে আমি অফার প্রোডাক্ট একদম ধামাকা যেটা বলেছিলাম সেটা হচ্ছে আপনারা পাবেন এরকম, দেখেন খুব সুন্দর একেবারে সলিডের মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা মাত্র 70 টাকা করে, মাত্র 70।
মাত্র 70 টাকায়।
এটা আপনি স্মল থেকে এগুলো সাইজ আছে আপনার একদম XXL পর্যন্ত। হ্যাঁ, এগুলো কালারও আছে, 5-6টা করে আপনার কালার আছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট এক পিস করে স্যাম্পল রেখেছে এখানে ভাই।
প্রতিটা কালার আছে, হ্যাঁ?
একদম দেখেন কটন ফ্যাব্রিকের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন মাত্র 70 টাকা করে, মাত্র 70।
মাত্র 70 টাকা। হ্যাঁ দেখেন,
অতএব যারা হচ্ছে একদম সীমিত প্রোডাক্ট নিয়ে হচ্ছে দেখা যাচ্ছে বিজনেস করতে চাচ্ছেন, তারাও হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন।
এই দেখেন একটা চমৎকার কালেকশন,
হ্যাঁ একদম ভাই, এই যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন আমাদের হাউসে, দেখেন জ্যাক এন্ড জনসের খুবই সুন্দর, মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায়।
দেখেন ভাই একদম ডিটেলস দেওয়া আছে।
দেখেন
হ্যাঁ, একদম কটনের মধ্যে এগুলো সাইজ থাকবে 3টা, M L XL, colour আছে 8-10টা করে কালার আছে এক একটা প্রোডাক্টের।
Excel,
হ্যাঁ, এই প্রোডাক্টটা পাবেন মাত্র আপনারা কত জানেন ভাইয়া?
এই দেখেন একটা কালেকশন
মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা পাবেন।
মাত্র 85 টাকায়।
এই প্রোডাক্টটা হচ্ছে অফারে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 85।
দেখেন
বলছি ফার্স্টেই ভাইয়া আমরা একদম অফারে প্রোডাক্ট ছাড়বো,
আপু, আপনারা এত কম দামে দিতে পারেন কারণ কি?
কারণ ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। হ্যাঁ, আমরা হচ্ছে নিজেরাই হচ্ছে প্রোডাক্ট হচ্ছে বানায় থাকি, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এত কম প্রাইসে প্রোডাক্ট দিতে পারি। এগুলো কিন্তু ভাই সবগুলো সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে, কালার আছে, সব আছে।
দেখেন সাইজ আছে, হ্যাঁ
এই যে ভাই এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 85 টাকা করে, মাত্র 85 ভাইয়া।
মাত্র 85 টাকায়। দেখেন এগুলো খুচরা বাজারে বিক্রি করতে হতে পারে আপু,
এগুলো ভাইয়া খুচরা বাজারে কি হচ্ছে মনে করেন 150 200 করে আরামসে ভাইয়া প্রোডাক্টগুলো সেল করতে পারবে।
বিক্রি করতে পারবে। হ্যাঁ দেখেন আপনাদের এখানে যে লো কোয়ালিটি হাই কোয়ালিটি সব ধরনের কালেকশন আছে।
খুবই সুন্দর ভাই, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। সব ধরনের প্রোডাক্ট আছে ভাইয়া, আমি সব দেখাবো। এই যে এই প্রোডাক্টগুলো একদম ল্যাকড়া, দেখেন ভাইয়া ল্যাকড়া একদম।
দেখেন কি
এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা মাত্র মাত্র দেখেন ভাইয়া মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা,
সব এগুলো সাইজ আছে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ আছে, কালার আছে।
এম এল এক্সেল
এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন মাত্র 100 টাকা করে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো পাবেন আপনার বাটনের মধ্যে খুব সুন্দর রিপ দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে, একদম কটন ফ্যাব্রিক, 110 টাকা, অনলি 110।
100 টাকায়। দেখেন দেখেন ঈদের পরে এগুলো তো একদম নিউ কালেকশন। হ্যাঁ আপু,
এগুলো সব একদম নিউ কালেকশন, আর হচ্ছে সব অফারে দিয়ে দিচ্ছি ভাইয়া।
অফার। হ্যাঁ দেখেন
হ্যাঁ, সব অফারে দিয়ে দিচ্ছি।
একদম আপনার 70 টাকা থেকে শুরু করে 80, 85, 90, 95, 100, 110 এর মধ্যে মনে করেন ভাই এখানে হিউজ পরিমাণে স্যাম্পল আছে। হ্যাঁ, এছাড়াও ভাই আমাদের এখানে আপনার ট্যান টপ গো পাবেন, এরকম নন ব্র্যান্ডের ট্যান টপ আছে।
দেখেন কি পরিমাণ কালেকশন, দেখেন
যারা দেখা যাচ্ছে কপি প্রোডাক্টে হচ্ছে আপনার নন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো চাই, তারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারে। এগুলো এক একটা স্টকে আমার হাউস করে রাখা আছে, আপনার 5000 স্টক করে রাখা আছে, যত পিস নিতে পারে।
যে যত পিস চাই দিতে পারবেন তো?
জি, যে কেউ যদি হচ্ছে 20,000 পিস 30,000 পিসও প্রোডাক্ট যদি নিতে চায়, আমরা যেহেতু নিজস্ব আমাদের ফ্যাক্টরি, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করেও থাকি।
দেখেন
হ্যাঁ, নিজস্ব লোগো দিয়ে যদি কেউ যদি করতে চায়, সেক্ষেত্রেও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
সেটা করে দেবেন। আপু এই এক কালারের টি শার্ট যদি 100 পিস চাই দিতে পারবেন তো?
অবশ্যই ভাইয়া, অবশ্যই, কি বলেন, 100 পিসকে 1000, 2000, 3000, 5000 পিস প্রোডাক্টও দিতে পারবো।
দিতে পারবেন।
এইসব সলিডের সাথে কিন্তু ভাই আবার ডাবল এক্সেলও আছে। হ্যাঁ, M, L, XL, double XL, যারা দেখা যাচ্ছে এক কালার এরকম ডাবল এক্সেল সহ লাগছে, তারাও এই প্রোডাক্টগুলো নিতে পারে।
double XL দেখেন,
এখানে হিউজ পরিমাণে ভাই প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে পাবেন ভাই।
দেখেন বারবেরি, হ্যাঁ মাত্র 100 টাকায়
এখানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এভাবে ডিটেলস দিয়ে থাকি, সেক্ষেত্রে কাস্টমার এসে প্রোডাক্ট দেখে নিজের ইচ্ছা মতো প্রোডাক্ট নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ এই দেখেন,
এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র আপনারা 100 টাকা করে। এক জাস্ট খালি আমি এক পিস করে স্যাম্পলগুলো দেখাচ্ছি। দেখেন ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত পরিমাণে শুধু স্যাম্পলই দেওয়া আছে ভাই।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন, দেখেন
এই প্রোডাক্টগুলো একদমই নতুন এসেছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টেরই 8-10টা করে কালার আছে, 3টা করে সাইজ পাবেন আপনারা, একদম রেশিও করে প্রোডাক্ট ব্লিস্টার করা আছে।
কালার আছে, দেখেন
যারা হচ্ছে দেখা যাচ্ছে অফিসে এসে প্রোডাক্ট নিতে পারবে না বা অনেক দূর থেকে, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও প্রোডাক্ট নিয়ে থাকে।
কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবে।
জি, আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা হচ্ছে প্রোডাক্ট সুন্দরবন, জননী, করতোয়া
সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিলে আপনারা কুরিয়ার করে থাকেন?
ভাইয়া হচ্ছে আমাদের মিনিমাম অর্ডার কোয়ান্টিটি যেটা, সেটা হচ্ছে মেনটেন করলে আমরা কুরিয়ার করে দিই। মনে করেন হচ্ছে হ্যাঁ একদম 5000 4000 টাকারও প্রোডাক্টও নিয়ে সে বিজনেস করতে পারবে ভাই একদম।
কুরিয়ার করে থাকেন, বিজনেস শুরু করতে পারবে। হ্যাঁ এই দেখেন
আমি জাস্ট এক পিস করে ভাই স্যাম্পল দেখাচ্ছি। সব ধরনের আপনারা হচ্ছে এখানে ব্র্যান্ড পাবেন, নাইকি থেকে শুরু করে পুমা থেকে শুরু করে জ্যাক এন্ড জোন্স থেকে শুরু করে বস থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টে, সব ব্র্যান্ড নন ব্র্যান্ড সব ধরনের প্রোডাক্টই আছে।
ব্র্যান্ড নন ব্র্যান্ড সব ধরনের কালেকশনই আছে। হ্যাঁ দেখেন কি চমৎকার কালেকশন, দেখেন ভিউয়ার্স।
অতএব শুধু আপনারা প্রোডাক্ট দেখবেন, পছন্দ করবেন আর বিজনেস শুরু করে দিবেন ভাইয়া।
দেখেন
দেন হিউজ পরিমাণে প্রোডাক্ট পাচ্ছে।
আপু আমাদের দেশে তো অনেক এখন বেকার ভাইরা আছে, 5-7 হাজার টাকা হলে তো এই ব্যবসা শুরু করতে পারবে?
জি ভাইয়া অবশ্যই পারবে। তারা হচ্ছে আমার অফিসে এসে যদি প্রোডাক্ট নেয়, এক একটা স্টাইল থেকে 12 পিস প্রোডাক্ট নিয়ে যেও সে হচ্ছে বিজনেস করতে পারবে।
করতে পারবে,
100 টাকা দামের প্রোডাক্ট 12 পিস যদি নিয়ে যায়, সে 1200 টাকা দিয়ে বিজনেস করতে পারবে কিন্তু ভাইয়া। সো হচ্ছে যারা হচ্ছে একদম সীমিত হচ্ছে দেখা যাচ্ছে ভাবে নতুন ভাবে বিজনেস করতে চাচ্ছে, তারাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমরা একদম ডিটেলস সহ হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমরা হচ্ছে ডিটেলস সহ সব আপডেট দিয়ে দিই।
সবকিছু বলে দেবেন। হ্যাঁ
জি ভাই, সব ধরনের প্রোডাক্টই আমার এখানে আমার ইন হাউসে আছে।
আপু আমার কিছু নতুন উদ্যোক্তা কিছু মাল নিলে একে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে?
আমাদের এক্সচেঞ্জের অপশন যেটা, সেটা হচ্ছে আমার হচ্ছে যদি কোনো প্রোডাক্টের প্রবলেম থাকে তাহলে আমরা 100% এক্সচেঞ্জ করে দিই।
হ্যাঁ এক্সচেঞ্জ করে দেবেন।
সে যখনই আসুক না কেন সেদিনই হচ্ছে চেঞ্জ পাবে। হ্যাঁ, আর হচ্ছে যদি প্রোডাক্ট সেল না হয় সেক্ষেত্রে আমরা কোনো এক্সচেঞ্জ করি না ভাইয়া, সেক্ষেত্রে আপনার অফিসে আসেন, প্রোডাক্ট দেখেন, দেখে নিয়ে যান।
ওকে আপু, দেখে নিয়ে যাক। হ্যাঁ,
জি, স্টাইপের মধ্যেও কিন্তু ভাই আপনার এরকম পকেট সহ অনেক প্রোডাক্ট পাবেন, অনেক মানে এগুলো সবগুলো ভাই একদম ঈদের পরে নতুন ইন হাউস হয়েছে, অফারে প্রোডাক্ট দিচ্ছি একদম নতুন, এগুলো সব অফারে, সব 110-এর মধ্যে আপনার স্টাইপের প্রোডাক্টও পাবেন।
এই দেখেন একটা আনকমন একটা কালেকশন। এগুলো কি অফারে?
হ্যাঁ, এছাড়াও ভাই আমাদের এখানে কিছু প্রোডাক্ট আছে, আমি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই।
দেখেন দেখেন,
এখানে যেমন হচ্ছে এই যে এরকম রিবের মধ্যে চায়না প্রোডাক্ট, হ্যাঁ এগুলো পাবেন আপনার মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা করে পাবেন।
মাত্র 90 টাকা।
হ্যাঁ, এছাড়াও ভাই এই যে এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা মাত্র 120 টাকা করে।
আপু এগুলো তো আমি দেখি খুচরা বাজার সর্বনিম্ন 250-300 টাকা বিক্রি হয় এগুলো।
এগুলো অবশ্যই ভাই, এগুলো হচ্ছে কিন্তু আমাদের 125 করেছিল, এখন আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন।
120 টাকায়,
এগুলো অনেকগুলো করে কালার আছে, হ্যাঁ প্রায় 7-8টা করে কালার আছে। এছাড়াও ভাই অল ওভার প্রিন্টের মধ্যে আপনারা পাবেন মাত্র এগুলো 110 টাকা করে, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকায়।
প্রিন্ট এটা মনে করেন ভাই 20টা প্লাস প্রিন্ট আছে।
দেখেন
অতএব হচ্ছে হ্যাঁ বাকি প্রিন্টগুলো দেখার জন্য আপনি স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো।
20টা প্লাস। হ্যাঁ দেখেন, আমরা একটা ভিডিও সবই দেখাতে পারতেছি না, মাত্র কয়েকটা স্যাম্পল আপনার ধারণা দিচ্ছে।
কয়েকটা স্যাম্পল জাস্ট দেখাচ্ছি ভাই। এই যে চায়না, একদম চায়না হাইডেন্সি এখানে প্রিন্টের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন, একদম চায়না প্রোডাক্ট, খুবই সুন্দর। এগুলো সবগুলো কিন্তু ভাই সাইজ আছে, হ্যাঁ সবগুলো সাইজ আছে, সবগুলো কালার আছে।
সাইজ আছে। হ্যাঁ দেখেন,
ডিটেলস জানার জন্য ভাই আমাদের সাথে যোগাযোগ করলে বা অফিসে চলে আসবেন, প্রোডাক্ট এসে দেখে নিয়ে যেতে পারবেন।
দেখে দেখেও নিতে পারবে। হ্যাঁ
অবশ্যই ভাই দেখেন ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। এছাড়াও ভাই আমাদের হচ্ছে এখানে দেখা যাচ্ছে আপনি এইভাবে এমব্রয়ডারি একদম দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করে এভাবে কন্ট্রাস্ট করা এগুলো পাচ্ছেন।
দেখেন কি চমৎকার কালেকশন,
এগুলো হচ্ছে অফার প্রাইস থাকছে মাত্র 145 টাকা করে, মাত্র 145 টাকা করে থাকছে।
145 টাকায়।
হ্যাঁ, এছাড়াও ভাই যে এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা মাত্র 145 টাকা করে।
দেখেন
এরকম সুন্দর দেখেন ভাই এখানে 4 পকেট থাকবে, এরকম 2 পকেট করা থাকবে, একদম কিউট।
145। দেখেন
এখনকার জেনারেশন ছেলে ভাইয়াগুলো এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
এগুলো অনেক একদম রানিং একটা মাল,
হ্যাঁ, একদম ল্যাকট্রা ফেব্রিকের মধ্যে নিতে পারবেন, খুবই সুন্দর, মাত্র 145 টাকা করে থাকছে।
145 টাকা।
জি ভাই, এছাড়াও শুধু আমাদের যে অফার প্রাইস বা হচ্ছে লো প্রাইসের তাও কিন্তু না ভাই, আমাদের এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিরও প্রোডাক্ট আছে। আমি কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখা দিচ্ছি। এগুলোর সাথে কিন্তু ভাই আপনারা বক্স পাবেন, আবার সাইজ এগুলোর সাথে 4টা করে সাইজ আছে, M L XL double XL করে থাকবে।
এগুলোর সাথে বক্স ডাবল এক্স,
বললাম সেটা হচ্ছে এরকম এই টি শার্ট গুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া। হ্যাঁ, খুব সুন্দর হ্যান্ড ট্যাগ থাকবে, একদম কেয়ার লেভেল থাকবে, একদম হাইডেন্সি প্রিন্ট করা আছে, তারপরে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, প্লাস এগুলোর সাথে কিন্তু বক্সও থাকবে।
একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো। বক্স আছে। হ্যাঁ
বক্সগুলো আমরা দেখাচ্ছি না, এগুলো হচ্ছে মানে কিছু তো মানে হাইড করে রাখতেই হবে ভাইয়া।
জি আপু, হ্যাঁ
তো বক্সগুলো বা ডিটেলস জানার জন্য আপনারা হচ্ছে স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর সাথে একদম হাইডেন্সি প্রিন্ট ভাইয়া, এগুলো কিন্তু একদম হাইডেন্সি, একদম কটন ফ্যাব্রিক, 100% কটন, হ্যাঁ, একদম শোরুম কোয়ালিটি ভাই, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে প্রোডাক্টে।
দেখে দেবেন, একদম শোরুম কোয়ালিটি এগুলো। হ্যাঁ
এগুলো কিন্তু ভাই সবগুলো 8-10টা করে কালার আছে, সাইজও আছে 4টা size, M L XL double XL সহ পাবেন আপনারা এই প্রোডাক্টগুলো।
দেখেন 800 টাকা কালার আছে।
এরকম এই যে দেখেন ভাই, এখানে আরেকটা কালারও আছে। হ্যাঁ, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো, একদম ডিমান্ডিং।
ওয়াও দেখেন
দেখেন ভাই কি সুন্দর হাইডেন্সি প্রিন্ট করা আছে একদম ভাইয়া।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হয়ে যাবো।
হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে এই যে এগুলো বক্স, এটা থাকবে, বক্স থাকবে এটার সাথে। এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এছাড়াও ভাই এমব্রয়ডারি করা আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। এগুলোর সাথে কিন্তু খুব সুন্দর বক্স আছে।
এই দেখেন
হ্যাঁ, একদম বক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট যারা হচ্ছে নিয়ে কাজ করতে চায়, আমরা হচ্ছে একদম আনকমন কালেকশন।
বক্স আছে। আপনারা এত কালেকশন কই পান? একদম আনকমন কালেকশন
এটা শুধু আমাদের কেএসএস এর পক্ষ থেকে সম্ভব হয়েছে ভাই, এত কমে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা দিচ্ছি।
সম্ভব। হ্যাঁ আপনারা প্রতিনিয়ত কি নতুন নতুন কালেকশন নামান
হয়তো আমাদের প্রতিদিনই ভাই হচ্ছে প্রোডাক্ট হচ্ছে ইন হাউস হয়, প্রত্যেক দিনই হচ্ছে আমাদের 4000, 5000, 10,000, 20,000 পিস করে প্রোডাক্ট ইন হাউস হচ্ছে।
ইন হাউসে,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা এত কম দামে প্রোডাক্ট দিতে পারছি।
এর জন্য আপনারা এত কম দামে দিতে পারেন। হ্যাঁ
আপনাদের হচ্ছে যাদের কাস্টমাইজের জন্য প্রোডাক্ট দরকার, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে নক করতে পারেন, যোগাযোগ করতে পারেন
এই দেখেন যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তাদের ফার্স্ট চয়েস হবে kss buying house. হ্যাঁ
অবশ্যই ভাইয়া। এছাড়াও কিন্তু ভাইয়া আমরা ড্রপ শোল্ডার নিয়েও কাজ করে থাকি। হ্যাঁ, একদম এগুলো একদম রানিং, এগুলো ভাইয়া একদম হচ্ছে আপনার ইউরোপিয়ান সাইজ।
একদম রানিং এগুলো একদম
হ্যাঁ, এগুলো সাইজে আপনার আছে এম থেকে একদম ট্রিপল এক্সেল পর্যন্ত পাবেন আপনারা।
ইউরোপিয়ান। হ্যাঁ ট্রিপল এক্সেল
একদম দেখেন বা কত বড় সাইজ।
দেখেন
হ্যাঁ, এগুলো জিএসএম অনেক ভারী, 230 প্লাস মাইনাস জিএসএম।
হ্যাঁ
এই প্রোডাক্টগুলোর প্রাইসটা আমি বলছি না, হ্যাঁ, এগুলো জানার জন্য আপনারা আমাদের সাথে নক করবেন, তাহলে আমরা বলে দেবো।
জিএসএম
সলিডের মধ্যেও কিন্তু পাবেন আপনারা ড্রপ শোল্ডার।
সলিডের ভিতরে আছে।
হ্যাঁ, এরকম প্রিন্টের মধ্যে আপনার ড্রপ শোল্ডার পাবেন। একদম এগুলো থাকবে ল্যাকড়া ফেব্রিকের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো তো একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
দেখেন ভাই, বোথ সাইডে আপনার এরকম প্রিন্ট পাবেন। এটা হচ্ছে আপনার একদম ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
দেখেন ব্যাক সাইড দেখেন,
কত বড় সাইজ এগুলো, একদম ইউরোপিয়ান সাইজ। যারা ইউরোপিয়ান নিয়ে কাজ করে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারে।
এই দেখেন কালেকশন
আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো নাইজেরিয়ার যে যে দেশগুলো বা ইউরোপ কান্ট্রি যেগুলো, যাদের হচ্ছে অনেক বড় সাইজ প্রোডাক্টগুলো লাগে, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নেয়।
এগুলো। হ্যাঁ
আমরা সেই সব দেশে এগুলো শিপমেন্ট করে থাকি। হ্যাঁ, অতএব আপনারা সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন আমাদের হাউসে।
দেখেন দেখার মতন কালেকশন। হ্যাঁ
ম্যানজের সব ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি ভাইয়া, সব ধরনের প্রোডাক্ট। দেখেন কি সুন্দর সুন্দর ভাইয়া, একটা প্রিন্টের সাথে আরেকটা প্রিন্ট কিন্তু ম্যাচ করবে না, এত সুন্দর প্রিন্ট।
করবে না। হ্যাঁ
জি ভাইয়া, একদম ভাই দেখেন একটা প্রিন্টের সাথে একটা প্রিন্ট ম্যাচ করবে না, এরকম ভাবে একদম সব প্রিন্ট থাকবে, মিক্সড প্রিন্ট থাকবে।
এই দেখেন
প্রোডাক্ট জাস্ট খালি আপনারা হাউসে আসবেন, প্রোডাক্ট দেখবেন, নিয়ে যাবেন।
নিয়ে যাবেন। হ্যাঁ
শুধু যে ভাই আমরা যে টি শার্টে হচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটি রেখেছি তা কিন্তু না, আমরা কিন্তু পোলোর মধ্যেও প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট রেখেছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি।
দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, একদম ঈদের পর পরে হাউসে একদম ফুল করে ফেলাইছে আপনারা।
এখানে কি পরিমাণ কালেকশন আছে ভাই দেখতেই পাচ্ছেন, একদম হাউস হচ্ছে ফুল করে ফেলেছে ভাই।
হ্যাঁ
একদম প্রিমিয়ামের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা পাবেন ভাই। হ্যাঁ, এটা কিন্তু ভাই একদম সুইং নাই, উইদাউট সুইং ভাই।
দেখেন ঠিক নেই। হ্যাঁ আপু, এগুলো কি আজকে অফার আছে?
দেখেন এই যে দেখেন সুইং নাই কোনো।
এগুলো
এগুলো হচ্ছে অফার, অবশ্যই অফার আছে ভাই, কেন অফার থাকবে না?
দেখেন,
এগুলো হচ্ছে আমার প্রাইসগুলো ছিল হ্যাঁ অনেক হাই, তো দেখা যায় এখন আপনারা অফারে পাবেন।
হ্যাঁ
অফারের প্রাইসগুলো হচ্ছে হবে মাত্র 545 টাকা করে, 545।
মাত্র 545 টাকায়
হ্যাঁ, এগুলো আপনার শোরুমে আছে 2000 2500 পিস করে টাকা করে সেল করতে পারবেন আপনার।
সেল করতে পারবে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি একদম। দেখেন ভাই একটা কালার রেখেছি, একদম এত সফট ভাই, দেখতেই পাচ্ছেন আপনি ভিডিওতে, দেখেন কি সুন্দর সফট সাইজ আছে।
এই দেখেন
এগুলো 100% রেশিও থাকবে, পার কালার আপনি 3 পিস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ভাই এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স পাবেন, এই গুছিয়ে, হ্যাঁ সবগুলো এগুলো 4টা করে সাইজ, সাথে বক্স থাকবে, কালার আছে, সবগুলো প্রোডাক্টের কালার আছে, পার কালার একদম রেশিও করা থাকবে প্রোডাক্ট।
3 পিস করে, এগুলোর সাথে বক্স আছে। হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্টের কি সুন্দর সুন্দর দেখেন ভাই কালার। জাস্ট এখানে এক পিস করে আমি স্যাম্পল রেখেছি, এবং কন্ট্রাস্টের মধ্যেও পাবেন আপনারা।
দেখেন
কন্ট্রাস্টের প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের এখানে মাত্র 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা থেকে কন্ট্রাস্টের প্রোডাক্টগুলো পাবেন।
100 টাকা থেকে শুরু। হ্যাঁ
আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ 100 টাকা দামের প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো। স্ট্রাইপের মধ্যেও পাবেন, এরকম সলিডও পাবেন। আর এছাড়াও ভাই আমাদের অল ওভার প্রিন্টারও পাবেন। হ্যাঁ, অল ওভার গুলো পাবেন মাত্র 180 টাকা করে পাবেন, মাত্র 180 টাকা করে পাবেন।
অল ওভার প্রিন্ট গুলো আছে। হ্যাঁ মাত্র 180 টাকায়।
জি, এরকম স্ট্রাইপও পাবেন ভাই 180 টাকা করে, মাত্র 180 টাকা পাবেন। এই ধরনের প্রোডাক্টও আপনারা পাবেন, সব হিউজ পরিমাণে প্রোডাক্ট ভাই। জাস্ট আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু ভাই আপনারা মাত্র, জি ভাই মাত্র হচ্ছে আমি এক পিস করে এখানে আমার স্যাম্পল রাখা আছে, মাত্র এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি।
আপনি এক পিস করে স্যাম্পল দেখালে আর সারা রাত লাগবে আপনার সারা দিন। এই দেখেন
দেখেন ভাই কি সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আপনারা বক্সও পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 1 বাই 1 পলি করা আছে, প্লাস বক্স করাও থাকবে।
প্রতিটার সাথে বক্স আছে। হ্যাঁ বক্স আছে।
দেখেন ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট।
দেখেন
হ্যাঁ, আর এখানে যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি কিছু হচ্ছে আমি পোলো দেখাচ্ছি, একদম আমাদের লোয়েস্ট প্রাইসেরও কিছু পোলো আছে, সে পোলোগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। বলেছিলাম আমাদের হচ্ছে 85 টাকা থেকে পোলো, এই মাত্র 85, 70 টাকা থেকে টি শার্ট পাচ্ছেন, 85 থেকে মাত্র পোলো পাচ্ছেন আপনারা।
মাত্র 85 টাকা, একমাত্র আপনারাই দিয়ে থাকবেন। হ্যাঁ
আমাদের হাউসে আমরা দিচ্ছি, এইগুলো পাবেন আপনারা মাত্র 85 টাকা করে। এছাড়াও কিন্তু ভাই আমাদের আরো অফার আছে, যেটা বলেছিলাম 100 টাকা করে পাচ্ছেন মাত্র কন্ট্রাস্টের মধ্যে।
100 টাকা। হ্যাঁ
দেখেন কন্ট্রাস্ট থাকবে, প্লাস এখানে এমব্রয়ডারি করা আছে, কি সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু সবগুলো কালার আছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো পাবেন একদম সলিডের মধ্যে মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে পাবেন।
প্রতিটারই কালার আছে। 100 টাকা।
এই যে এই প্রোডাক্টগুলো পাবেন ভাইয়া মাত্র 130 টাকা করে, মাত্র 130।
এই 130 টাকা।
দেখেন ভাই এই যে প্রাইস লেখা আছে, একদম অফার, মানে আজকে শুধু অফার হবে ভাইয়া।
দেখেন ধামাকা অফার চলতেছে।
এই যে এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা, দেখেন যে একদম এখানে ভাই আপনারা 85 টাকা থেকে শুরু করে 100, 110, 120, 130, 140, 150-এর মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। হ্যাঁ, একদমই সলিডের মধ্যে যদি চান, একদম সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের এখানে।
আপনি তো ফার্স্টে বলছেন লো কোয়ালিটি, হাই কোয়ালিটি সব ধরনের মালই আছে।
দেখা যাচ্ছে লো কোয়ালিটি, হাই কোয়ালিটি সব ধরনের বক্স প্রোডাক্ট, তারপর আমরা সব ধরনের প্রোডাক্টই কিন্তু ভাইয়া দিচ্ছি।
একটা বিজনেস শুরু করতে গেলে সব কোয়ালিটির মালই লাগে।
হ্যাঁ, একটা বিজনেস শুরু করতে গেলে ভাইয়া দেখা যাচ্ছে প্রথমে সে হচ্ছে লো প্রাইস দিয়ে শুরু করছে, পরে সে হাই প্রাইস প্রোডাক্টগুলো নিচ্ছে।
হ্যাঁ জি জি।
সো আমাদের এখানে এসে আপনারা একদমই হতাশ হবেন না, সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন,
হতাশ হতাশ হবে কেন? আপনার এক হাউসে আসলে তো সব ধরনের মাল পাচ্ছে।
সব ধরনের প্রোডাক্ট পাচ্ছেন ভাই, একদম ম্যানসের শুরু করে বাচ্চাদের প্রোডাক্ট শুরু করে সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন। দেখেন ভাই খুব সুন্দর এখানে প্রোডাক্টগুলো আছে, জাস্ট খালি এখানে এক পিস করে, একদম এক পিস করে স্যাম্পল ভাই, সবই আপডেট কালেকশন।
দেখেন একদম আপডেট আপডেট কালেকশন দেখেন,
হ্যাঁ, ঈদের পরে সব নতুন প্রোডাক্ট দিয়ে ইন হাউস করে রাখা হয়েছে, সব একদম আপডেট কালেকশন ভাই। এই প্রোডাক্টগুলো দেখেন ভাইয়া পাবেন মাত্র আপনারা কিন্তু 130 টাকা করে পাবেন, একদম 130 টাকা করে।
130 টাকায়।
যেগুলো আমি প্রাইস বলছি ভাইয়া, এগুলো আপনারা এই প্রাইস দিয়ে যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু বলতে পারেন যে আপু আপনি তো এই প্রাইসটা এটা বলছিলেন।
আমার ভিউয়ার্সরা কি মার্কেট চ্যালেঞ্জিং পাবে আপু?
অবশ্যই ভাইয়া, অবশ্যই। দেখেন ভাই প্রত্যেকটা প্রোডাক্টে কি সুন্দর সুন্দর করে এখানে সুন্দর করে মানে সব রাখা আছে। অতএব আপনারা আসবেন, প্রোডাক্ট দেখবেন, পছন্দ হবে নিয়ে যাবেন, বিজনেস করবেন।
দেখেন দেখেন কি পরিমাণ কালেকশন, আমরা একটা ভিডিওতে সবই দেখাতে পারবো না।
দেখেন ভাই এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। এছাড়াও ভাই আমাদের এখানে কিন্তু হচ্ছে জি ডেনিম প্যান্টের কালেকশনও আছে। হ্যাঁ, ডেনিম প্যান্টের কালেকশনও আছে ভাই।
প্যান্টের কালেকশনও করছেন
আমাদের প্যান্টের কালেকশন শুরু হয়েছে মাত্র 300 টাকা থেকে।
মাত্র 300 টাকায়,
এই যে এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা মাত্র 300 টাকা করে। সাইজ আছে আপনার এগুলো 28 থেকে 34 পর্যন্ত সাইজ আছে।
34 পর্যন্ত।
হ্যাঁ একদম। এছাড়াও ভাই বিভিন্ন ওয়াশের প্যান্ট আছে, দেখেন ভাই কত ওয়াশের টুইল আছে, 6 পকেট আছে, দেখেন ভাই কত প্যান্ট আছে।
দেখেন হাজার হাজার কালেকশন দেখেন,
হ্যাঁ, অতএব আপনাদের যেই প্রোডাক্টটাই পছন্দ হয় না কেন বা আপনারা যেটাই নিতে চান না কেন, কেউ যদি শুধু প্যান্ট নিয়ে কাজ করতে চায় সে আমাদের হাউসে এসে প্যান্ট নিয়ে যেতে পারে। এখানে হচ্ছে আপনার 150 থেকে 200 প্লাস হচ্ছে প্যান্টের জাস্ট স্যাম্পল রাখা আছে আমাদের, শুধু স্যাম্পল এখানে।
প্যান্ট নিতে পারবে, স্যাম্পল আছে। হ্যাঁ
হ্যাঁ দেখেন ভাই কি পরিমাণের প্যান্টের কালেকশন এখানে রেখেছি।
দেখেন কি পরিমাণ প্যান্টের কালেকশন দেখেন
এছাড়াও ভাই আমি যেটা বললাম সেটা হচ্ছে আমাদের বাচ্চাদের কিছু কালেকশনও আছে। ম্যানজের পাশাপাশি আমরা হচ্ছে বাচ্চাদের কিছু কালেকশনও রেখেছি। বাচ্চাদের প্রোডাক্টগুলো আমি হচ্ছে কিছু দেখিয়ে দিই আপনাদেরকে। যেমন বাচ্চাদের এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা মাত্র 85 টাকা করে।
মাত্র 85 টাকা। হ্যাঁ দেখেন, আর এগুলো তো একদম কোয়ালিটি সম্পন্ন।
অনেকগুলো প্রিন্ট থাকবে, এগুলো প্রায় 8-10টা প্রিন্ট আছে, একদম কোয়ালিটিফুল ভাই, একদম খুব সুন্দর মিক্সড প্রিন্ট থাকবে।
হ্যাঁ এগুলো
বাচ্চাদের সাইজগুলো থাকবে 6 থেকে 16 একদম।
16।
এই প্রোডাক্টগুলো পাবেন। দেখেন ভাই কি সুন্দর একদম কিউট হচ্ছে এখানে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর।
এই দেখেন একটা কালেকশন
এছাড়াও ভাই আপনি গার্লসের টপও পাবেন কিন্তু একদম বাচ্চাদের এই ধরনের আপনারা অল ওভার প্রিন্টেরও পাবেন।
টপস আছে। হ্যাঁ
এই প্রোডাক্টগুলো 6 থেকে 16 মাত্র 85 টাকা করে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো মাত্র 85 টাকা করে পাচ্ছেন।
মাত্র 85। হ্যাঁ
এছাড়াও ভাই এরকম স্টাইপের বাচ্চাদের বাটন দেওয়া প্রোডাক্টও থাকবে। হ্যাঁ, হিউজ পরিমাণে ভাইয়া প্রোডাক্ট আছে। রিপ দেওয়া প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা আমাদের এখানে খুব সুন্দর।
দেখেন
দেখেন ভাই কি সুন্দর রিপ দেওয়া, একদম কটন ফ্যাব্রিকের মধ্যে এরকম পকেটও পাবেন বাচ্চাদের টি শার্ট।
খুবই সুন্দর। অতএব ভাই ডিটেলস আপনারা জানার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, বা আপনারা হচ্ছে সরাসরি অবশ্যই ভাই জি, আবার সরাসরি আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন, দিয়ে আমাদের সাথে কথা বলে প্রোডাক্ট দেখে আপনারা এভাবে নিয়ে গেলেন।
আপনার হোয়াটসঅ্যাপে কলের ডিটেলস কি জানতে পারবেন আমার?
হ্যাঁ, এরকম টি শার্টও থাকবে, অনেক হিউজ পরিমাণে প্রোডাক্ট ভাই এখানে।
দেখেন হিউজ পরিমাণে কালেকশন। আর নিচে এগুলো কি আপু?
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই ম্যানসের শর্টস আছে এখানে, এরকম শর্টস পাবেন আপনারা।
শর্টস
এই যে এভাবে এই শর্টসগুলো আপনারা পাবেন, এরকম নাইকি ইউরোপিয়ান সাইজ কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
দেখেন ইউরোপিয়ান, এগুলো তো ধামাকা অফার আছে।
হ্যাঁ, আর এরকম এগুলো তো সব অফার আছে ভাই, একদম সব আজকে অফারে দিয়ে দিচ্ছি, একদম অফার ছাড়া কোনো কথা হবে না ভাই, সব প্রোডাক্টে আপনারা এরকম অফার পাবেন।
হ্যাঁ ওকে আপু, আজকে আর অত কালেকশন দেখাবো না, একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব নয়।
জি ভাই, তাহলে হচ্ছে হ্যাঁ, যেহেতু আপনারা হচ্ছে স্যাম্পলগুলো দেখালেন, তাহলে এখন আমরা প্রোডাক্ট অবশ্যই ভাই, এটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর B number road, 8-এর এ নাম্বার হাউস। সপ্তাহে 7 দিনই আমাদের অফিসটা ওপেন থাকে। অফিস টাইম সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।